আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আর এটা হলো পাঙ্গাস মাছ। অনেকেই পাঙ্গাস মাছ খেতে চায় না, পছন্দ করে না। যেমন আমরাও পাঙ্গাস মাছ কিন্তু খেতে পছন্দ করি না, কিন্তু আমার ছোটো মেয়েটা পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে, যেহেতু কাটা নাই তার জন্য। আর আমার মেয়েটা খেতে চেয়েছে, তার জন্য নিয়ে আসছি। আর এই রান্নাটা আমি শিখেছিলাম আমার মেজো ননাসের কাছ থেকে, যে এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে, গন্ধও আসে না। আর তার জন্য আমি ভালোভাবে ধুয়ে লবণ আর গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যত টাইম থাকবে ততক্ষণ ভিজিয়ে রাখবেন, 1-2 ঘন্টা পারলে 1-2 ঘন্টা ভিজিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই। আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে ভেজে নেওয়া যাবে। আর আপু ভাইয়ারা, এই পর্যায়ে যদি আপনারা কেউ লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি 1 কাপ, আদা রসুন জিরার পেস্ট নিয়ে নিয়েছি, আর সরিষা, কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি ভালোভাবে বেটে নিয়েছি। আর এইভাবে যদি সরিষা বাটা হয় না, তাহলে তিতা লাগে না। আর মাছগুলো আমি চুলায় এখন নিয়ে আসলাম ভাজার জন্য, কড়াইতে বসিয়ে দিলাম, প্যানের ভিতরে দিয়ে দিলাম আর কি। আর এখনও যদি আমার সঙ্গে কেউ থেকে থাকেন, তাহলে যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুকের নাম হলো রাঁধুনি দিয়েছি, পেজের নাম আর কি। আর এই একই সেমভাবে যদি আমি যেভাবে দেখাচ্ছি আর কি, সেভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আমিও রান্না করতে পারতাম না আগে, কিন্তু আমার ননাসে যখন বললো যে এভাবে রান্না করে খেয়ে দেখ ভালো লাগবে, আমি এরপরের থেকে আমি যখনই যদি পাঙ্গাস মাছ এনেও থাকি আমি এভাবেই রান্না করি। আর চুলে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তেলের ভিতরে। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আর পেঁয়াজটা একটু হালকার থেকে একটু বেশি ভেজে নিয়েছি। যখন একটু হালকা হালকা কালারটা চলে এসেছে তখন আমি আদা রসুন জিরার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাও একটু তেলে ভালোভাবে ভেজে নিব। আর মশলাটা যদি ভালো কষানো হয়, ভাজা হয়, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে, যে কোনো তরকারি হোক না কেন। আর এখন আমি পাটা ধোয়া পানি দিয়ে দিচ্ছি। আর আমি পুরো তরকারিটাই আমি পাটা ধোয়া পানি দিয়েই রান্না করব। আর এই যে এখন দিয়ে দিলাম পানি, অল্প করে একটু পানি দিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি এগুলো আধা চা চামচ করে দিব। আর যেহেতু সরিষা দিয়ে রান্না করতেছি, বেশি হলুদের গুঁড়াটা না দিলেও ভালো হয় আর কি। আর একটু ধনিয়ার গুঁড়াও আমি দিয়ে দিয়েছি, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সরিষা দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখেন যারা খাননি, আর যারা খেয়েছেন তারা তো জানেন কেমন লাগে।
পাঙ্গাস মাছের পেটের মাছ যদি হয় না, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর যারা ভেজে না ভেজে আর কি খেতে পারেন মাছ, তারা এভাবে রান্না করবেন, বেশি ভালো লাগবে। কিন্তু আমরা ঘরে না, আমাদের ঘরে মাছ ভাজা ছাড়া আমরা খেতে পারি না, যেটা সত্যি কথা। তার জন্য আর কি এভাবেই আমরা একটু ভেজে নিয়েছি। আর না ভেজে রান্না করলে সবথেকে বেশি ভালো লাগে। আমার ননাসের বাড়িতে আমি যখন গিয়েছিলাম তখন রান্না করেছিল, আমি ওইখান থেকে সেই ময়মনসিংহ থেকে আমি তরকারি নিয়ে আসছিলাম, আমার কাছে এত ভালো লেগেছিল। তারপরের থেকে আমি এইভাবেই রান্না করি। আর পেটের মাছটা রান্না করবেন এইভাবে, দেখবেন আরও বেশি ভালো লাগবে। আর ঝোলটা একদমই শুকিয়ে ফেলবেন, খুবই ভালো লাগবে। আর এখন আমি এই যে মাছটা দিয়ে দিলাম, বলক আসার পরে সরিষা বাটা দিয়ে দিয়েছিলাম। আর সরিষার সঙ্গে তো কাঁচামরিচটা আছে বাটা, এই জন্য ঝালটা একটু কমিয়ে দিয়েছি। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এখন পানিটা শুকিয়ে নিব। আর আপনারা যেমন রান্না ঝোলটা রাখতে চান আর কি ততটুকু ঝোল রাখবেন। আর শুকিয়ে ফেললে কিন্তু বেশি ভালো লাগে। আমিও শুকিয়েই ফেলেছি। এখন আমার বাচ্চার খিদা লেগেছে, তাড়াতাড়ি বলতেছে আম্মু ভাত দাও, এই জন্য আর কি আর পরিবেশন করে দেখালাম না আজকের মতো।